এই মানুষগুলো কিভাবে তৈরি হলো? এই যে মানুষগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো মানুষ নয়, বরঞ্চ এরা হচ্ছে বান্দর, বান্দর থেকে তৈরি হয়েছে। এই যে কিছুদিন পূর্বে আমরা দেখেছিলাম যে আমাদের সন্তানদেরকে আমাদের সন্তানদেরকে দারুণ মতদর্শ শিখিয়ে সন্তানদেরকে একেবারে জাহান্নামের রাস্তায় নিয়ে যাচ্ছিল। তারা বলতেছিল মানুষ বান্দর থেকে তৈরি হয়েছে। আচ্ছা বলেন, মানুষ কি থেকে সৃষ্টি হয়েছে এটা যদি জানতে হয়, আমরা কি জানতে পারবো? কথা বলেন, জানতে পারবো তখনই যখন একটি বই পড়ব। এই যে আমি যে মাইক্রোফোনে কথা বলতেছি, এ মাইক্রোফোন কিভাবে আবিষ্কার হয়েছে আপনি কিভাবে জানবেন? যখন আপনি নিজের চোখে দেখবেন তখন আপনি বুঝতে পারবেন হ্যাঁ এভাবে আবিষ্কার হয়েছে। আপনি যখন তার বই পড়বেন তখন বুঝতে পারবেন। ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন থেকে মানুষ কিভাবে তৈরি হয়েছে এই কিতাবটাকে যদি আপনি পড়েন তাহলেই বুঝতে পারবেন। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, দারোয়ানের মতো দর্শনাই, বরঞ্চ মানুষ বাদর থেকে সৃষ্টি হয় নাই, কি থেকে সৃষ্টি হয়েছে? মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের সূরাতুত তারিকের পাঁচ নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ ঘোষণা করে দিলেন, ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিন মাইন দাফিকিন ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। আল্লাহু আকবার। মানুষ কি লক্ষ্য করে না, চিন্তা করে না আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে কিভাবে সৃষ্টি করলাম, মানুষকে আমি কিভাবে সৃষ্টি করলাম? এই যে আমাদের মাটির উৎপাদিত ফল ফসল খেয়ে শরীরে, পুরুষের শরীরের মেরুদণ্ডের ভিতরে তৈরি হয় স্পার্ম, আর নারীদের বক্ষের হাড়ের তলের নিচে তৈরি হয় উভাম। এই দুইটাকে সায়েন্সের ভাষায় বলা হয় জাইগোট, আরবিতে বলা হয় নুতফা, বাংলাতে বলা হয় শুক্রকীট। যখন মা এবং বাবা একসঙ্গে মিলিত হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তোমার মা এবং তোমার বাবা যখন একসঙ্গে মিলিত হলো, মিলিত হওয়ার পর এক ফোঁটা নাপাক পানি তৈরি হলো। আল্লাহ তাআলা সেই কথাই কুরআনুল কারীমের সূরাতুদ দাহারের এক নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করে দিলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহু আকবার। মানুষকে মানুষের কি এমন একটি সময় অতিক্রান্ত হয় নাই যে সময় মানুষ পদে বাহ্যে মানুষ মানুষ বলার মতো এই মানুষটা কি এটা যোগ্যতা কারো ছিল না। মাত্র এক ফোঁটা নাপাক পানি যখন তার বাবার স্ফলিং থেকে তার মায়ের রেহেমের মধ্যে পৌঁছে গেল, এই এক ফোঁটা নাপাক পানিটাকে নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করলো, চিকিৎসা বিজ্ঞানীরা গবেষণা করলো। গবেষণা করার সঙ্গে সঙ্গে তারা বলতেছে এই এক ফোঁটা নাপাক পানির মধ্যে মানুষ চল্লিশ হাজার তৈরি হওয়া সম্ভাবনা।
আল্লাহু আকবার। এক ফোঁটা নাপাক পানির মধ্যে চল্লিশ হাজার মানুষ তৈরি হওয়া সম্ভব। এই পানির মধ্যে, এই বীর্যের মধ্যে যিনি তৈরি করে দিলেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথাই বলছেন, ওয়াল কুরআনিল হাকীম, বিজ্ঞানময় সেই কোরআনের শপথ। জোরে বলেন আল্লাহু আকবার। মানুষ এক ফোঁটা নাপাক পানি থেকে চল্লিশ হাজার মানুষ তৈরি করা সম্ভব। এরপর আল্লাহ তাআলা বলছেন, শুধু তাই নয় রে মানুষ, আমি যদি ইচ্ছা করতাম তুমি আব্দুর রহমান, তুমি আব্দুল করিম, তুমি আব্দুল সাত্তার, তুমি আব্দুল জব্বার, তুমি যে দুনিয়ার মধ্যে আসলে পদে বাহ্যে মানুষ রূপে রূপান্তরিত হলে, আমি যদি ইচ্ছা করতাম ওই মায়ের রেহমের ভিতরে উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বইটাকে বাদ দিয়ে বরঞ্চ তুমি আব্দুর রহমান, আব্দুল সাত্তার, আব্দুল কাহার আমি ইচ্ছা করলে নাও বানাইতে পারতাম। বানিয়েছি কি জন্য জানো? বানিয়েছি এজন্যই তুমি দুনিয়ার বুকে যাবে, যাওয়ার পর কি করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। জিন এবং ইনসানকে শুধুমাত্র কেবলমাত্র আমার দাসত্ব আর আমার গোলামি করার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এবার দেখেন, এক ফোঁটা নাপাক পানি যখন চলে গেল, যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে নুতফা বানালেন, তারপর আলাকা বানালেন, তারপরে মুদগা বানালেন। আল্লাহ রাব্বুল আলামিন সে কথা বললেন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল মুদগাতা সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল মুদগাতা ইযামা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা প্রথমে নুতফা বানাইলেন, এরপর আলাকা বানালেন, এরপর মুদগা বানালেন। তিন চল্লিশ একশো বিশ দিন যখন হয়ে গেল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন এই সাড়ে তিন হাত বডিটা কিভাবে স্ট্রাকচার তৈরি করছেন। বিজ্ঞানীরা এটা নিয়ে গবেষণা করলো, তিনারা বলতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই সাড়ে তিন হাত বডির মধ্যে দুইশো ছয়টি হাড় দিয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়টি হাড় বলুন তো? দুইশো ছয়টি হাড় দিয়ে দিলেন। এরপর তিনশো ষাটটি জয়েন্ট দিয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবং আমাদের মাথা থেকে শুরু করে নিয়ে পা পর্যন্ত আমাদের এই বডি স্ট্রাকচারের মধ্যে সাড়ে তিন হাত বডির মধ্যে নয় হাজার সাতশো আটষট্টি প্রকারের চাম চামড়া দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি বডি স্ট্রাকচার তৈরি করে দিলেন। চিৎকার দেব আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সে কথাই বললেন, ওয়াল কুরআনিল হাকিম, বিজ্ঞানময় সে কোরআনের শপথ। এরপরে কি করলেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি তোমার বাবার কাছ থেকে চারটা জিনিস তৈরি করলাম। এক হচ্ছে চুল, রগ, হাড় এবং পর্দা। এবং তোমার মায়ের ওই থলি থেকে নিয়ে আরও চারটা জিনিস তৈরি করলাম। মানুষ তৈরি করতে মোট তেরোটি উপাদান লাগে, চারটি বাবার কাছ থেকে আর চারটি মায়ের কাছ থেকে। এবার মায়ের কাছ থেকে কয়টি? চারটি। এবার দেখেন, রক্ত, গোস্ত, চামড়া এবং চর্বি, মোট কয়টি হলো? চার আর চারে আটটি। আরও আছে কয়টি? পাঁচটি। তাহলে তেরোটি উপাদান হবে। এ দেখেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, বিজ্ঞানীরা বলছে এটা নিয়ে গবেষণা করলো, গবেষণা করার পরেই আটটা জিনিস তারা আবিষ্কার করলো। অথচ মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে আল্লাহ তাআলা অনেক আগে এ সমস্ত তথ্যগুলো দিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আমি রব নামের ওসিলা করে তোমাকে আরো পাঁচটা জিনিস দিলাম, সেটা হচ্ছে শ্রবণ শক্তি, দর্শন শক্তি, আগেল শক্তি, বাঘ শক্তি এবং ঘ্রাণ শক্তি। আরও পাঁচটি দিয়ে দিলাম, মোট তেরোটি উপাদান দিয়ে এবার মানুষটা তৈরি হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ।